আল্লাহরবুল আলমিন মুসলিম ওম্মার প্রতি নিয়ামত হিসেবে বছরে দুটি আনন্দের দিন দান করেছেন রাসুলসাল্লু আলহু আসাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন মদিনাবাসীদের দুটো দিবস ছিল যে দিবসে তারা খেলাধুলা করত তিনি জিজ্ঞেস করলেন এ দুটি দিনের কি তাৎপর্য আছে মদিনাবাসী উত্তর দিলেন আমরা জাহিলি যুগে এই দুটি দিনে খেলাধুলা করতাম তিনি বললেন আল্লাহরবুল্লা আলমিন এই দুই দিনের পরিবর্তে তোমাদের এর চাইতে শ্রেষ্ঠ দুটো দিন দান করেছেন তা হল আজহা ও ঈদুল বা এমন কিছু যা বারবার ফিরে আসে ফিতের শব্দের অর্থ হল ভাঙা বা খোলা সুতরাং ঈদুল ফিতর মানে হল রোজা ভঙ্গের উৎসব অর্থাৎ দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর প্রজা ভঙ্গ করে আল্লাহর দেয়া নিয়ামতের সুক্রিয়া আদায় করে আনন্দ উৎসব করার দিন ঈদ উল ফিতর ঈদ শুধু একটি ধর্মীয় উৎসব নয় এটি মুসলিম সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ ঈদগাহে নামাজ আদায় নতুন পোশাক পরা মিষ্টিমুখ করা আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া এসব মুসলিম সংস্কৃতির এক অপরূপ আয়োজন সবার জন্য উন্মুক্ত দাওয়াত প্রতিবেশীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ছোটদের ঈদ সালামি দেওয়া এসব আমাদের সামাজিক বন্ধন দৃঢ় করে রাসুল সাল্লাহ আলী হাসাল্লামের ঈদ উদযাপন ছিল আনন্দ ইবাদত ও সামাজিক সম্প্রীতির এক অনন্য সমন্বয় রাসুল সাল্লাহ আলী হাসাল্লামের ঈদ উদযাপন শুরু হতো ঈদের চাঁদ দেখার মাধ্যমে চাঁদ দেখে মহান রবের সুক্রিয়া আদায় করে তিনি বলতেন আল্লাহ আকবর আল্লাহ আহিল্লাহু আলাইনা বিল ওয়াল ওয়াল ইসলাম التوفيق لما تحب وترضى ربي তিনি ঈদের দিন গোসল করে উত্তম পোশাক পরতেন এবং সুগন্ধি ব্যবহার করতেন ঈদের দিন সাহাবাই کرام আল্লাহু আকবার আল্লাহু আকবার لا اله الا الله والله اكبر الله উচ্চ স্বরে এই তাকবির পাঠ করতেন এটি ঈদের আনন্দের একটি অংশ এবং এর মাধ্যমে আল্লাহর শ্রেষ্ঠত্ব ও মহি ঘোষণা করা হয় ঈদের সালাতের আগেই রাসুলসাল্লাহ ওসাল্লাম সদাকায় ফিতের আদায় করতেন এবং সাহাবাই কিরাম রাজি আল্লাহ তালকে নির্দেশ দিতেন ঈদ উল ফিতরের দিন সকালে তিনি বিজুর সংখ্যায় খেজুর খেতেন তারপর পায়ে হেঁটে ঈদগাহে যেতেন এবং ঈদের সালাত আদায় করতেন ঈদের দিতেন সালাতের পর ঈদগাহে যেতেন এক পথে আর ফিরে আসতেন ভিন্ন পথে ঈদের নামাজ শেষে সাহাবাই কেরাম পরস্পর শুভেচ্ছা বিনিময় করতেন একে অপরকে বলতেন রাসুল সালু আলী সাল্লাম ঈদের দিন আনন্দ করতেন এবং সাহাবিদেরও উৎসাহিত করতেন একবার হজরত আবু বকর আতিহু তালাহু দেখলেন নবীজি সাল্লাহু আলী আসাল্লামের ঘরে ঈদের দিন কিশোরীরা গান গাইছিল তিনি নিষেধ করলে রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লাম বললেন হে আবু বকর তাদের করতে দাও আজ ঈদের দিন আনন্দের দিন ঈদের এই দিন একই সাথে আনন্দের এবং মহান রবের পক্ষ থেকে ক্ষমার দিন ঈদ মুসলমানদের আত্মপরিচয়ের অংশ যদি ঈদ যথাযথভাবে উদযাপন না করা হয় তবে সাংস্কৃতিক আগ্রাসনের শিকার হতে হবে ঈদকে ধর্মীয় অনুশাসনের ভেতরে রেখে আরও প্রাণবন্ত ও আকর্ষণীয় করে তুলতে হবে যাতে মুসলিম সমাজ নিজস্ব সংস্কৃতি সংরক্ষণ করতে পারে এবং অপসংস্কৃতির প্রভাব থেকে মুক্ত থাকতে পারে ঈদকে আরও প্রাণবন্ত করতে আমরা আরও বেশ কিছু আয়োজন যুক্ত করতে পারি যেমন শহীদ পরিবার আহত পঙ্গুত্ব বরণকারীদের সাথে সাক্ষাৎ করা পরিবারের সবাই মিলে পুরনো স্মৃতিচারণমূলক আড্ডা দেওয়া এলাকাভিত্তিক আনন্দ ঘন বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা বৃদ্ধাশ্রম ও হাসপাতাল পরিদর্শন করে তাদের সাথে আনন্দ ভাগাভাগি পরস্পর উপহার দেওয়া সম্মিলিত বৃক্ষরোপণের আয়োজন করা ইত্যাদি এবারের ঈদ হোক আরও বেশি আনন্দের আরও বেশি উৎসব মুখর তাকবিনা ঈদ মুবারক